সন্ত্রাসী হামলায় ফেনীর ফুলগাজী উপজেলা পরিষদের চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সভাপতি একরামুল হক নিহতের ঘটনায় জড়িত সন্দেহে তেইশ জনকে আটক করা হয়েছে। গতরাতে জেলার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। এছাড়া বিরিঞ্চি এলাকা থেকে একটি মোটরসাইকেল ও মাইক্রোবাস পরিত্যক্ত অবস্থায় উদ্ধার করা হয়েছে। এদিকে সকালে একরামুল হকের প্রথম নামাজ জানাজা অনুষ্ঠিত হয়েছে। ফেনীর মিজান ময়দান মাঠে অনুষ্ঠিত জানাজায় ফেনী দুই আসনের সংসদ সদস্য নিজামুদ্দিন হাজারী, জেলা আওয়ামী লীগের সভাপতি আব্দুর রহমান, একরামুল হকের বড় ভাই জিয়াউদ্দিন সেলিম সহ হাজারো জনতা অংশ নেন। সকাল এগারোটায় ফুলগাজী পাইলট হাই স্কুল মাঠে তার দ্বিতীয় নামাজে জানাজা অনুষ্ঠিত হবে। এদিকে একরামুল হকের ছোট ভাই রেজাউল হক সেলিম বাদী হয়ে ফেনী মডেল থানায় উনচল্লিশ জনকে আসামি করে একটি মামলা দায়ের করেছেন। গতকাল ফেনী থেকে ফুলগাজী উপজেলা পরিষদের কর্মস্থলে যাওয়ার পথে সন্ত্রাসী হামলার শিকার হন একরামুল হক। সন্ত্রাসীরা তাদের গাড়ি প্রতিরোধ করে এলোপাথাড়ি গুলি ছোড়ার পর গাড়িতে আগুন ধরিয়ে দেয়। এক পর্যায়ে সঙ্গীরা বেরিয়ে আসতে পারলেও গুলিবিদ্ধ একরাম গাড়ির ভেতরেই মারা যান।